সকালবেলা উঠে মানে অনেক ভোর ভোরই উঠেছি আর কাজ টাজ করে নিয়েছি এখন। আর আমরা এখন যাব, তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম একটা Special জিনিস দেখতে পাবো এই ব্লগে, তো সেটা এখন আনতে যাব। এই দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে গেছে, আর এখন বাজে ওই 7:30টার মতো। তো চলো জিনিসটা নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখন বেরিয়ে পড়ছি, আর খুব গরম জানো তো। এই দেখো এইদিকে তালা মেরে দিয়েছি, আর এইদিকে মানে আমার স্নান ধান তো হয়ে গেছে, তাই এগুলো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। চলো এখন বেরানো যাক, ও বাইরে আছে, চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো সকাল সকাল তো দুজনে বেরিয়ে পড়েছি, কিন্তু টোটো ছিল না, সেই জন্য হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন। তো ও বললো সামনে টোটো পাওয়া যাবে, চলো একটু কিছু দূর হেঁটে গিয়ে টোটোতে করেই যাই, কারণ অনেকটা দেরি হয়ে যাবে এখন যদি হেঁটে হেঁটে আমরা দুজন মিলে যাই। তো ওই Special জিনিসটা নেওয়ার আগে কিছু বাজার করব। আজকে না অনেক রকম রান্না করার ইচ্ছা আছে, তো কি কারণে রান্না করব অনেক রকম, তো সেটাও তোমাদের বলছি। দেখো সকালের বাজার, আর মাছগুলো একেবারে টাটকা টাটকা, তোমাদের দাদাভাই বেছে বেছে নিচ্ছে, বড় বড় দেখে পাবদা মাছ নিচ্ছে। তো পাবদা মাছগুলো বেশ ভালোই দাম ছিল, সকালবেলার বাজার তো একটু দাম নিবেই। তো তারপরে গিয়েছিলাম সবজি বাজার করতে। সবজি বাজার সেরকম কিছু করিনি, এই যে চাল কুমড়োগুলো বেশ কচি কচি লাগলো, আর সকালের বাজার যেহেতু সব জিনিসই টাটকা টাটকা, তো এই চাল কুমড়াটা পছন্দ হলো, এখান থেকে চাল কুমড়া আর ওই কাঁঠালের বিচি নিয়েছিলাম 100 গ্রামের মতো। এরপরে এসেছি আমাদের Special জিনিসটা নিতে। এই দেখো চলে এসেছে আমাদের Special জিনিস। তোমাদের দাদাভাই কার্টুনটা হাতে নিয়ে নিচ্ছে, আর এটা কি আছে তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা তো খুব খুশি, কারণ এত সুন্দর একটা জিনিস পেয়ে। বিস্কুটের কৌটাতে না বিস্কুট শেষ হয়ে গিয়েছিল, তো আমি ওকে আসার সময় মনে করিয়ে দিলাম। তো আসার সময় দোকান থেকে কিনে নিয়েছি এই টপ বিস্কুটের প্যাকেটটা, কৌটাতে ঢেলে নিচ্ছি। আর আজকে আমরা দুজন মিলেই ডিসাইড করেছি যে আজকে বিয়ে বাড়ির মতো অনেক পদের রান্না হবে, কারণ তোমরা তো জানোই আমরা 2 বছর ধরে বাড়ি যেতে পারি না, আর এখানে আমাদের কোনো আত্মীয় স্বজনও নেই যে আমাদের নিমন্ত্রণ করে ডেকে খাওয়াবে, বা কোনো বিয়ে বাড়িও যেতে পারি না। তাই জন্য ভাবলাম যে একটু অনুষ্ঠান বাড়ির মতো রান্না করব, অনেক দিন পর খাওয়া তো হয় না সেভাবে। তো দুজন মিলে আজকে অনুষ্ঠান বাড়ির মতো অনেক কিছু রান্না করব। দুজন মিলে না, আমি করব, তোমাদের দাদাভাই এনে দিবে। আরও একটা জিনিস আনতে বাকি আছে, ওটা তোমাদের দাদাভাই একটু পরে এনে দিবে বললো আমাকে। বললো একটু চা করো, চা খাই, তারপরে খাবারও কিনে এনেছি, তো সেটা এখন খাবো। আগে চা আর বিস্কুট খাবো, তারপরে যে খাবারটা এনেছি ডালপুরি, ওটা দুজন মিলে খাবো। তোমাদের তো বললামই আজকে অনুষ্ঠান বাড়ির মতো মানে অনেক পদের রান্না করব, একটু অন্যরকম খাবার খাবো। তো দেখা যাক, কারণ আমরা তো এইভাবে খাবার খাই না, হয় সকালে চা বিস্কুট খেলে চা বিস্কুট খেয়ে থেকে যাই, আর যদি ডালপুরি খাই তো ডালপুরি খেয়ে থেকে যাই, কিন্তু না আজকে একটু একটু করে সবই খাবো দুজন মিলে। তো এই যে দুটা গ্লাসে চাটা নিয়ে নিয়েছি, এখন এটা বিস্কুট দিয়ে খাবো। আর চাটা না আদা আর এলাচ দিয়ে করেছি, সেন্টটা বেশ ভালো বেরাচ্ছিল। কার্টুনটার মধ্যে কি ছিল তোমাদের মনে অনেকই প্রশ্ন জেগেছে, তো কার্টুনটার মধ্যে ছিল এক কার্টুন ভর্তি পাকা আম, কারণ আমরা মালদার মানুষ, আর মালদার মানুষ হয়ে একটু মন ভরে আম খেতে পারবো না, তা কখনো হতে পারে? সেই জন্য আমাদের এক প্রিয় মানুষ আমাদের জন্য এক কার্টুন ভর্তি আম পাঠিয়ে দিয়েছে। তোমরা কে কে আম খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। আমগুলো তোমাদের দাদাভাই কার্টুন থেকে বের করে নিয়েছে, তারপরে ঘরের এক কোণে কার্টুনটা পেতে ওর উপরে আমগুলো সাজিয়ে তারপরে কাগজ দিয়ে ঢেকে রেখেছে সুন্দর করে, ওই গুছিয়ে রেখেছে, আমি আর ওইদিকে দেখতে যাইনি। তো আমি এসেছি লাল শাক নিয়ে আর মাছ নিয়ে। এর আগের দিন লাল শাকটা খেতে এত ভালো লাগলো কি আর বলবো, সেই জন্য আজকেও লাল শাক নিয়ে নিয়েছি আর পাবদা মাছটা ধুবো। দেখো সকালবেলা বাজার করে যখন আসছিলাম, আমার না একটা দোকানে নাইটি দুটো খুব পছন্দ হলো, তো সেই জন্য ঢুকে গেলাম দোকানটাতে। আর এই দুটো নাইটি আমার এত ভালো লেগেছে কি আর বলবো, সেই জন্য তোমার দাদাভাইকে বললাম, ও তো এক পায়ে রাজি আমাকে নাইটি দুটো কিনে দেওয়ার জন্য, তো আমি নিয়েও নিয়েছি। তো একটা একটা করে ভালো করে বাড়িতে এসেও দেখছি যে কেমন হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও তো কোন নাইটিটা সব থেকে বেশি ভালো লাগছে। দেখো এইটা হচ্ছে লাল রঙের, আর এটা বাটি প্রিন্টের টাইপেরই, এটা হচ্ছে নেভি ব্লু কালারের। তো আমার তো সব থেকে এই নেভি ব্লু কালারের এই বাটি প্রিন্টের নাইটিটা বেশি ভালো লেগেছে। আর লালটা না হাত কাটা, হাত কাটা নাইটি আমি খুব একটা পরি না, হাত কাটা বলাটা ভুল হবে, হাতের কাছে কুচি আছে, তবু আমি ওই টাইপের পরি না, তবুও নিলাম একটা, ট্রাই করে দেখি সব। আসলে হাত কাটা নাইটি পরতে আমার নিজেরই কেমন অড অড লাগে, আমার মাও পরে, আমার শাশুড়িও পরে, কিন্তু আমার পরতে খুব একটা ভালো লাগে না। দেখো তারপরে খাবারটা বেড়ে নিয়েছি, এখানে আছে ডালপুরি, তরকারি আর দুটো লাড্ডু দুজনের জন্য। তো বেশি ডালপুরি নিইনি, জানি আজকে অনেক রকমের রান্না হবে, অল্প করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আরও একটা জিনিস এনে দিয়ে চলে গেল কাজে, আর আমি এখন এক এক করে রান্নাগুলো করব। দেখো পাবদা মাছটা না আমি হলুদ লবণ দিয়ে মাখাতে ভুলে গিয়েছিলাম তখন, তো এখন মাখাচ্ছি হলুদ লবণ দিয়ে। আর কাঁটাটা একটু ফুটে গিয়েছিল হাতের মধ্যে মাখাতে গিয়ে লবণ। তো যাই হোক, যখন আমি তেলের মধ্যে দিয়েছি এত পটপট করে ফুটছে, আমি কি বলবো তোমাদের। আর আজকে পাবদা মাছগুলো বেশ বড় বড় আছে, তাই না? দেখো লাল শাকটা ওইদিকে রসুন আর কালো জিরা দিয়ে আমি তো করে নিয়েছি, এখন পাবদা মাছটা ভেজে নিব। তারপরে আরও একটা Special জিনিস আছে, সেটা রান্না করব, তো তোমরা দেখতেই পাবে কি রান্না করব। তো এখন পাবদা মাছটা আগে করে নিই, এটা করার পর Special রান্নাটা করব, তারপর গ্যাস ট্যাস মুছে ভাতটা বসিয়ে দিব। আর গ্যাসটাও না একেবারে আস্তে আস্তে জ্বলছে। আসলে আমাদের গ্যাসটা ওই 15 থেকে 16 দিন খুব বেশি যায়, কিন্তু এই মাসে যেহেতু আমরা বেশি রুটি করে নিই সেই কারণে গ্যাসটা 20 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত শেষ হয়নি। তাই ভাবছি কখন শেষ হবে, রান্নাবান্নাগুলো হবে কি না, কিন্তু অবশেষে আজকে পুরো রান্নাটা আমার হয়ে গেছিল, গ্যাস শেষ হয়নি। তো এই যে পাবদা মাছগুলো ভাজাতে বসিয়ে দিয়েছি, আর গ্যাস পুরো মুছে নিয়েছি, কারণ পাবদা মাছ না এত ফুটছিল, চারিদিকে একবারে তেল তেল হয়ে গেছিল। তো দেখো কি রান্না হচ্ছে, মাটন, মাটনের পাতলা ঝোল করেছি আজকে। অনেক দিন পর আজকে খাসির মাংস খাবো আমরা। তো কষা উঠিয়ে দেখলাম দারুণ হয়েছে খেতে। আমি একা একাই কষাটা খেলাম, কারণ কেউ তো নাই বাড়িতে যে খাবে, তোমাদের দাদাভাইও গেছে কাজে। তো মাংসটা বেশ হয়ে গেছে, এখন শুধু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর এতদিন পর মাটনের সেন্টটা পেয়ে এত ভালো লাগছে কি বলবো তোমাদের, কারণ অনেক দিন ধরে বাড়িতে মাটন আনা হয়নি। আনলে ওই মুরগির মাংস আনা হয়, আর না হলে মাছ। মাটনটা অনেক দিন ধরে খাওয়া হয়নি, খেতে ইচ্ছে করছিল, কিন্তু মাটন খাওয়ার সামর্থ্য তো সবসময় হয়ে থাকে না। তাই আজকে একবারে বিয়ে বাড়ির মতো রান্না করেছি, মানে অনেক পদের বলতে গেলে। আমি তো এক পদের বেশি রান্না করি না, তোমরা জানোই। তো এই দেখো এখানে স্যালাড কেটে নিয়েছি, আর এখানে আছে খাসির মাংস, আর এই থালাতে পাবদা মাছটা একবারে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা মাখা, মানে শুকনো শুকনো করেছিলাম, আর শুকনো ভাত দিয়ে খেতে দারুণ লাগছিল। লাল শাক আর কাঁঠালের বিচি ভাজা। কাঁঠালের বিচি ভাজাটা একবার তোমরা ট্রাই করে দেখো, তো খেতে অসাধারণ লাগে। ওই কাঁঠালের বিচির ওই চোকাগুলো ছিলে ওটা একবার আলু যেমন ভাজা হয় কুচি কুচি করে কেটে একবারে ছাঁকা তেলে ভাজবা, বেশ মুচমুচে হয়, দারুণ লাগে ভাত দিয়ে খেতে। বেশিরভাগ নিরামিষ ভাতে করবে, ডাল ভাত আর তার সাথে ওটা নিবে বা কোনো তরকারি নিবে, দারুণ লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার শ্বশুরের রেসিপি, আমার শ্বশুর এই জিনিসটা শিখিয়েছিল, আর আমার শ্বশুর এইটা খুব ভালো করে কাঁঠালের বিচি ভাজাটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। গ্যাসটা তো ওইদিকে মুছে নিয়েছিলামই, তবুও ভাত করেছি, তাও একবার সন্ধ্যার দিকে মুছে নিব। এখন আর রান্নাঘরে বসবো না, কারণ এত রান্না বান্না করেছি না, আমার শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে। তো সেই জন্য এই দেখো বাসনগুলো ভালো করে ধুয়ে বেসিনটা এখন একটু কচলে নিব, কারণ যখনই আমি বাসনগুলো ধুই না তখন আমি বেসিনটা ভালো করে কচলে নিই। তো এই দেখো বাসনগুলো ওইদিকে তো আমি ধুয়ে নিয়েছি। জানো তো আরো একটা Special জিনিস আছে, খাওয়ার পরে খেতে হবে তো, অনুষ্ঠান বাড়ি বলে কথা, খেতে তো হবেই। এই দেখো দই, আর এই দইটা খেতে এত ভালো টেস্ট, কারণ আমি সোমবারের উপোস করি যখন ছোট একটা দই আনি, ওই দইটা একেবারে বাজে খেতে বলতে পারো, মানে দই এত মিষ্টি, এত মিষ্টি, দই আবার খুব মিষ্টি ভালো লাগে না, নর্মালটা বেশি ভালো লাগে। আর এই দইটা একেবারে সেরকমই ছিল, খেতে খুব ভালো ছিল দইটা, জানো তো। আর এখানকার সব থেকে ফেমাস দই এটাই নাকি। তোমাদের দাদাভাই আবার না দই জিনিসটা না খুব ভালো কিনে, তো এটাও ভালোই এনেছে, আমার তো খেয়ে খুব ভালো লাগলো। দেখো আমাদের অনুষ্ঠান বাড়ির খাওয়া শেষ, তোমাদের কেমন লাগলো বলো আমার রান্না বান্নাগুলো, আজকের মেনুটা। আর আজকে না কারো কমেন্ট করতে পারলাম না, প্লিজ কিছু মনে করো না, নেক্সট ভিডিওতে পড়বো। আর তোমরা রিসেন্ট ভিডিওতে সবসময় কমেন্ট করবে যাতে আমি দেখতে পাই, পুরোনো ভিডিওতে কমেন্ট করলে না আমি বুঝতে পারি না, সেই জন্য আমি অনেকজনের কমেন্ট পড়তেও পারি না। আমি যে ভিডিও যখন পোস্ট করব তখন ওই ভিডিওতে তোমরা কমেন্ট করবে, তাহলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের কমেন্টগুলো পড়তে পারবো। চলো দুজনে দইটা খেয়ে নিই এখন।